ত্রিবেণী থেকে সাইকেল নিয়ে Kedarnath Ladakh যাত্রা। শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, এই অবাক হওয়ার মতো ঘটনাকেই সত্যি করে দেখালেন ত্রিবেণীর Piklu Ghosh. অসম্ভব জেদ আর নিজের প্রতি বিশ্বাসের কাছে হার মেনেছে পরিবার এবং বন্ধুমহল। তাহলে শুরু থেকে জেনে নেওয়া যাক। নাম শুভাশিস ঘোষ, পরিচিতি Piklu Ghosh নামে। বাবা আশিস ঘোষ, পেশায় ডেকোরেটরের ব্যবসা। বাবার সাথে ডেকোরেটর ব্যবসা সামলানোর সাথে সাথে নিজে ইলেকট্রিক মাইকের ব্যবসাও চালান Piklu Ghosh. বাড়ি হুগলি জেলার ত্রিবেণীর বৈকুণ্ঠপুর আমতলায়। ছোট থেকেই মহাদেবের প্রতি ভালোবাসায় ঘুরে দেখেছেন প্রকৃতিপ্রেমিক অনেক তীর্থস্থান। কিন্তু এইবার তার ভাবনা শুনে চমকেছিলেন অনেকেই। সাইকেল নিয়ে Kedarnath Ladakh যাত্রা, প্রায় 1000 কিলোমিটার পথ, এক বছর সময়। চমকে গেছিলেন সকলেই। তার পরিবারের চারজনের ভালোবাসা ছাড়াও ভোলেনাথের বাগান বাড়ি, সকল বন্ধু মহলের ভালোবাসায় সহযোগিতায় তিনি পাড়ি দিতে চলেছেন তার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। আজ প্রায় 13 দিনের পথ অতিক্রম করে সে পৌঁছে গেছে Nepal বর্ডারের কাছে, এক দেশ থেকে আর এক দেশ। রাতে পেট্রোল পাম্পে থেকে নানা রকম সমস্যার সম্মুখীন হয়েও সে হার না মেনে চলেছে তার উদ্দেশ্য পূরণ করার জন্য। তো তাকে দেখে একটা শেখারও আছে যে যদি তোমার লক্ষ্য স্থির থাকে আর নিজের প্রতি বিশ্বাস থাকে, তাহলে কোনো কিছুই তোমার কাছে বাধা হয়ে দাঁড়াবে না। ঠিক সেইভাবেই আজ আমাদের Piklu Ghosh ভাই তার উদ্দেশ্য পূরণের পথে চলেছে। সে এখন Nepal বর্ডারের কাছে রয়েছে। সকল উত্তরবঙ্গের বাসীর কাছে আবেদন, যদি তার সাথে দেখা হয় অবশ্যই তাকে সহযোগিতা করুন এবং প্রতিদিন আপডেট পাওয়ার জন্য Piklu Ghosh ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে ফলো করে রেখো। আমি ICCHEKHUSHI PRASENJIT DAS সকল ত্রিবেণীবাসীর পক্ষ থেকে পিকলু ঘোষকে জানাই অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।